নমস্কার, কেমন আছেন সবাই? নতুন ঠিকানার ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই, আর তার সঙ্গে জানাই সবাইকে গুড মর্নিং। আজকে যে ব্রেকফাস্টটা ছিল এটা আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। তাহলে আমরা ব্রেকফাস্টটা ঝটপট কমপ্লিট করে যাই মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, কুড়ি নম্বর কাউন্টার থেকে ট্যুরিস্ট কার্ড করিয়ে নিচ্ছি। একদিনে থাকবে এটার ভ্যালিডিটি। দিল্লির বাসগুলো দেখুন একটু অন্যরকম। আমাদের যেমন এসবিএসটিসি বাসগুলো সাদা আর নীল রঙের হয়, এখানে দেখছি আবার অরেঞ্জ কালারের। আমি বলবো আপনাদের মেট্রো দিয়ে যাওয়াটাই ইজি হবে, কারণ দিল্লিতে এসে প্রাইভেট কার বুক করলে একই তো জ্যাম থাকে, প্রচণ্ড টাইম লেগে যায়। তাই আপনারা চেষ্টা করুন একদিনের ট্যুরিস্ট কার্ড বুক করে নিয়ে মেট্রো দিয়ে যাওয়ার জন্য। এক একজনের কস্ট দুশো টাকা করে লাগে। যখন কার্ডটাকে রিটার্ন করবেন আবার পঞ্চাশ টাকা আপনাদের ফেরত দেবে, তাহলে দেড়শো টাকা করে পার জনের লাগবে। আমরা চলে এসেছি কুতুব মিনারে। এখানে এন্ট্রি ফিজ হচ্ছে ভারতীয়দের জন্য তিরিশ টাকা করে পার হেড, আর বিদেশিদের জন্য ফাইভ হান্ড্রেড করে পার হেড। সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। উনিশশো তিরানব্বই সালে এই মিনারটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পেয়েছিল। কুতুবুদ্দিন আইবক দিল্লির সুলতানদের প্রথম শাসক হিসেবে পরিচিত হন এগারোশো বিরানব্বই থেকে বারোশো সাল পর্যন্ত। কুতুবুদ্দিন আইবক মারা যাওয়ার পর ইলতুৎমিশ তার হচ্ছে সন ইন ল, মানে জামাই, হ্যাঁ, তারপরে শাসন কার্য শুরু করেন। এই মিনারটি পাঁচতলা পর্যন্ত, প্রায় সেভেন্টি থ্রি মিটার লম্বা। এটা এটা যেমন ভারতীয়দের একটা পর্যটক স্থান, বহু বিদেশিদেরও এটা পর্যটক স্থান। অনেক বিদেশি এসেছেন গাইড নিয়ে নিয়ে দেখার জন্য। আপনারা এলে একটুখানি সকালবেলার দিক করেও আসতে পারেন, কারণ এখন তো আমরা এসেছি প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বাজছে, এত রোদ আর গরম। ইলতুৎমিশের কবরস্থান। কুতুবুদ্দিন আইবকের পর তো ইলতুৎমিশই এসেছিল তার শাসন কার্য চালানোর জন্য, তো ওনার এটা কবরস্থান। আমরা মেট্রো করে নিয়েছিলাম আবার, তারপরে এসে গেছি নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর আমরা যাচ্ছি এখন লোটাস টেম্পলে। লোটাস টেম্পলটা তৈরি করা হয় তেরোই নভেম্বর উনিশশো ছিয়াশি সালে। এই টেম্পলটা মর্নিং সাতটা থেকে খোলা থাকে আর চারটের মধ্যে বন্ধ হয়ে যায়, কিন্তু সোমবার দিন পুরোটাই বন্ধ থাকে। জায়গাটা দেখুন দেখতে কি সুন্দর লাগছে। এখন আমরা এন্ট্রি নিচ্ছি। ভেতরে ফোন অ্যালাউ নেই, সেই জন্য আগেই বলে দিল কি যে পকেটে ফোনগুলো সাইলেন্ট অবস্থায় রাখতে। ভেতরে কোনো মূর্তি বা কিছু নেই, কিন্তু এটা মেডিটেশন করার জন্য পারফেক্ট প্লেস, কারণ ভেতরটা প্রচণ্ড শান্ত, একদম পিন ড্রপ সাইলেন্ট।
চলে এসেছি নেক্সট ডেস্টিনেশনে। এটার নাম হচ্ছে অক্ষয় ধাম। এটা নির্মাণ কার্য শুরু হয় দু হাজার সাল থেকে আর শেষ হয় দু হাজার পাঁচ সালে। এটি তৈরি হয় রাজস্থানের গোলাপি পাথর আর ইতালির সাদা মার্বেল ব্যবহার করে। এই মন্দিরটাতে কোনো এন্ট্রি ফিজ নেই, কিন্তু সমস্ত কিছু আপনাদের বাইরে জমা দিয়ে যেতে হবে, ফোন, ব্যাগ, ছাতা সব কিছু। মন্দিরটি খোলা থাকে সকাল সাড়ে নটা থেকে রাত্রির আটটা পর্যন্ত, আর সোমবার দিন অফ থাকে। ভেতরটা তো প্রচণ্ড সুন্দর, আপনাদের ফোন তো অ্যালাউ নেই সেই জন্য দেখাতে পারিনি। আপনারা অবশ্যই এই জায়গাটাতে যাবেন। দেখা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে গেছি, এখন মেট্রো ধরবো। চলে এসেছি মেট্রো ধরার জন্য, আর ওখান থেকেও অক্ষয়ধামটা খুব ক্লিয়ার করে দেখা যাচ্ছে। মেট্রো থেকে নেমে চলে এসেছি আবার দিল্লি গেটটাতে, কারণ কালকে খুব ভালো করে দেখা হয়নি। তো আমরা অটো ধরেছিলাম আর জ্যামে প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে আছি। দিল্লি গেটের অপোজিট সাইডটাতেই আছে রাষ্ট্রপতি ভবন। সন্ধে হচ্ছে তো লাইটগুলো অন করে দিয়েছে, এটাই তো মেন দেখার জিনিস। বিশ্বযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের উদ্দেশ্যে এই গেটটা তৈরি করা হয়। তা গেটের গায়ে সব শহীদের নামগুলো লেখা আছে। এর মতো ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল। আর এদিকে তো প্রচন্ড গরম রোদ। আমরা চলে এসেছি কেএফসিতে। চলুন তাহলে ভেতরে যাই, দেখি কি অর্ডার দেওয়া যায়। আমরা অর্ডার দিলাম লার্জ ক্রিসপি চিকেন বাকেট। এখন নটা মতো বাজছে, এবার আমরা হোটেলে ফিরছি। আমরা হোটেলে অর্ডার দিয়েছিলাম মাটার পনির, রুটি আর স্যালাড। চলুন ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। notunthikana চ্যানেলটাকে অবশ্যই subscribe করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।